Hello everyone, welcome back to our channel. আজকে প্রচণ্ড গরম, রবিবার। ফাইনালি ডিসাইড করার পরে আমরা কি কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন Princep Ghat.
Princep ঘাটে যাচ্ছি। প্রিন্সেপ ঘাটে বাইক নিয়ে ফার্স্ট টাইম।
বাইক নিয়ে ফার্স্ট টাইম। আর বেসিক্যালি যাওয়া হচ্ছে যে যেহেতু গঙ্গার কাছে হাওয়াও চলবে, আর বাইরে সবাই বুঝতেই পারছে যা গরম চলছে, তাই গরমের জন্য কোথাও দিনের বেলা তো কোথাও বেরোনো যাচ্ছেই না। তাও মানে এতদিন ধরে কাজ চলছিল বলে আমাদের হচ্ছিলও না। তো অনেকদিন পরও ব্লগটা আসলো, তোমরাও হয়তো ভাববে অনেকদিন ধরে আসছে না কেন ব্লগ। তো এই ফাইনালি আজকে টাইম বের করে যেতে পারছি, তাই জন্য আমরা ডিসাইড করলাম যে Princep Ghat যাওয়া যাক, যেহেতু ওখানে গঙ্গা, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া চলবে, আর তাছাড়া আরও মজা করা যাবে।
ঠিক আছে, সাথে থেকো পুরো পুরো আজকে কিভাবে টাইমটা স্পেন্ড করছি আমরা পুরোটাই ভিডিওটা। আমরা বেরিয়ে গেছিলাম আর অনেক দিন বেরোনো হচ্ছিল না, তাই জন্যই Princep Ghat যাচ্ছি। খুব এক্সাইটেড, একটু শান্তির খোঁজে। অনেক দিন হয়ে গেছে অনেক খালি জায়গায় যাওয়া হচ্ছিল না, তাই জন্যই ডিসাইড করেছি গঙ্গার পাড়ে যাব। চিংড়িঘাটা হয়ে যাওয়া শুরু করলাম, প্রচুর হাওয়া দিচ্ছিল, সেরকম একটা গরম ছিল না, ওয়েদারটা খুব ভালো ছিল, তো যেতে যেতে বেশ মজা লাগলো। রাস্তা আজকে অলমোস্ট পুরো খালিই আছে সানডে বলে। আশা করছি তাড়াতাড়ি পৌঁছে যাব। আমার পেছনে দেখতেই পাচ্ছ আমরা Princep Ghat পৌঁছে গেছি।
দুজন মিলে সারা রাত ঠাকুর দেখে Princep ঘাটে এসে তারপরে বাড়ি গেলাম।
আমি যখন অনেক আগে এসেছিলাম এই রেলিং এর ব্যাপারটা ছিল না, এটা ভেতরে ঢুকে ফটোশুট করা যেত। এখন পুরো ব্যাপারটাই ব্লক করে দেওয়া হয়েছে, সমস্ত মানুষজন বাইরে দাঁড়িয়েই ফটো ক্লিক করছে। ঠিক আছে, গরম লাগছে?
বাপরে, প্রচন্ড গরম।
Princep Ghat স্টেশনের মধ্যে আছি, দেখার জন্য এলাম। Look at the view, there is a bridge. ভেবেছিলাম একটুখানি খালি আছে, প্রচণ্ড ভিড় যেহেতু আজকে সানডে। আমরা চা অর্ডার দিলাম দুটো।
কাপেই দাও পাহাড় না গ্লাস তো একদম।
গরম ওয়েদারে গরম চা, আর একদম পুরো গঙ্গার সাইডে। এখানে অতটা গরম লাগছে না যদিও, এখনো সেকেন্ড ব্রিজের লাইট জ্বালায়নি, দেখানো বোঝানো যাচ্ছে না। এটা সেকেন্ড ব্রিজ, আর ওই দেখো নৌকা চলছে।
হাওয়া দিচ্ছে।
এই নৌকা,
আমরা ওয়েট করছি আমাদের একটা বন্ধুর, ও আসবে, তারপরে আমরা কোথাও একটা বসবো জায়গা দেখে। মনে হয় না বসার জায়গা পারবো, কারণ প্রচন্ড ভিড়।
প্রচুর ভিড়, সব লোক এখানেই চলে আসছে।
শান্তির খোঁজে এখানে এলাম, কিন্তু এখানেও শান্তি নেই, প্রচন্ড ভাবে ভিড়। আমার পেছন দিকে দেখলে বুঝতে পারবে। দিচ্ছে কত দিচ্ছে, হ্যাঁ কোথাও
বন্ধু
পাওভাজি অর্ডার করলাম, কি দারুণ ভাবে ডেকোরেট করা আছে।
নিয়েছি আমরা পাও ভাজি, দেখতেই পাচ্ছ তোমরা, একদম পুরো রোড স্টাইল পাও ভাজি। মোটামুটি ভালোই বানিয়েছে, বাটার তো একদম ঢেলে ঢেলে দিয়েছে বাটার।
খেয়ে দেখি কেমন হয়।
নাও। ও এসির কি দরকার, এর সামনে দাঁড়িয়ে থাকলে হবে। বেস্ট প্লেস এখানকার এই গরমের জন্য, স্কুপ। চলো 400 করে।
আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম because too much crowded হয়ে গেছিলো। আমরা ক্রাউডেড ভেবে আসিনি সত্যি কথা বলতে। জানতাম ক্রাউড থাকবে, সানডে আছে, বাট এতটা ক্রাউড থাকবে ভাবিনি। Let's see এখান থেকে কোথাও যাওয়া যায়, মানে আশেপাশের কোনো জায়গায় যাব। আর প্রচণ্ড মানে গঙ্গার ধারে এসেছিলাম আলাদা এক্সপেকটেশনে, বিভৎস গরম লাগছে, বেরিয়ে গেছি তাই জন্য ওখান থেকে। আমরা রাজভবন ক্রস করলাম, এখন সোজাই যাবে।
সানডে বলে রাস্তা পুরো ফাঁকা।
Full heritage building. আমরা ডালহাউসির সাইড থেকে এসে চৌরঙ্গি রোডে কেসি দাসের এখানে যে জুস সাইডটা আছে, অনেকেই আপনারা খেয়েছেন, এখানে চলে এসেছি।
প্রথমে একটা ঠিক আছে, বাবা ছিঁড়ে খেয়ে নেবে।
আমি একটা লস্যি নিলাম, নর্মাল লস্যি, ও নিচ্ছে ম্যাঙ্গো লস্যি, ওর অর্ডারটা এখনো আসেনি। রাস্তায় দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে গন্ধ বেরোচ্ছে। না আমি খাবো না এমনি। কেমন
পুরো রিফ্রেশিং,
রাখো বাইকের ওপরে।
চুল ঢুকে গেছে ওর। বাইক পার্ক করে আমরা এখন পার্ক স্ট্রিটের রাস্তায় ওয়াক করছি। প্রচন্ড ক্রাউড ছিল পার্ক স্ট্রিটে, কিন্তু এখন অতটা নেই। তো আমরা এখন প্ল্যান করছি জুডিওতে যাওয়ার। তো এটা হচ্ছে জুডিও। তো জুডিওতে গিয়ে দেখবো যে নতুন সামার কালেকশন কি কি এলো, তারপর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন কি অভিজ্ঞতা হয়।
আমাকে তো দেখাই গেল না,
তোদের কি পছন্দ হলো?
কিচ্ছু পছন্দ হলো না, কিচ্ছু না। শুধু গরমে ঘেরে মানে হেয়ার স্টাইল পুরো চেঞ্জ হয়ে গেছে। ট্রায়াল অ্যান্ড এরার করতে করতে বিভৎস গরম লাগলো, আলটিমেটলি কিচ্ছু পছন্দ হয়নি।
এইটা দেখো।
আমরা বাস্কিন রবিন্সে এসেছি, তো আইসক্রিম খাবো।